টিকিট হয় না, এই যে টিকিট, টিকিটের থেকেও কম টাকায় আজকে তোমাদের খাবার দেখাবো। দেখাই একটুখানি, টিকিটগুলো ফেলিয়ে দিই। টিকিট পড়ে গেল, তোমার টিকিট উড়িয়ে দিলাম। এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো আপেল পেঁয়াজ নেই, কাঁচা লঙ্কা হারিয়ে গেছে, ভুল বললাম, যাতে হয় না ট্রেনের টিকিট। মানে মানুষকে বিভ্রান্ত করার একটা নানান নিনজা টেকনিক। টিকিট হয় না, এই যে টিকিট, টিকিটের থেকেও কম টাকায় আজকে তোমাদের খাবার দেখাবো। দেখাই একটুখানি, টিকিটগুলো ফেলিয়ে দিই। টিকিট পড়ে গেল, তোমার টিকিট উড়িয়ে দিলাম। এই দেখো, এক প্লেটে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে পরোটা, মাত্র কত বলো তো? 20 টাকা। সকালবেলা এরকম ওয়েদারে বসে আছি চাঁদপাড়া। আর যদি দেখাই পরোটাটা কোথা দিয়ে নিয়ে এসেছি, ওই যে আমাদের কাকু বসে আছে, ওই যে লাল জামা পরে কাকু বসে আছে।
লাল।
আর আমি ঠিক চাঁদপাড়া থেকে বনগাঁ যেতে যেই জায়গাটা, ঠিক সেই জায়গাটা লাইনের পাশে বসে আছি।